গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে একটু দেরি করে উঠেছি, কালকে তো অনেক রাত্রিতে, অনেক রাত্রি, অনেক রাত্রি সব নববর্ষ পালন করছে। আপনারা সবাই ভালো আছেন নতুন বছরে নতুন সকালে। আর প্রথম নতুন মানে প্রথম দিন 1 জানুয়ারি, আজকে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাই, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। দিনটা শুরু করলাম। আর এখনো চাটা খাইনি, অবশ্য খাবো, স্নানটা করে নিয়েছি, এই আর কি। সঙ্গে থাকুন, অনেক কিছু দেখাবো আপনাদের, আরও অনেক কিছু বাকি রয়েছে, সেগুলো দেখাবো। সবাই ভালো থাকবেন, আমরাও ভালো আছি। চলুন অনেক কিছু দেখাবো, চলুন ঘুরে আসি, কি কি খাওয়া দাওয়া ঘোরাঘুরি সব দেখাবো আজকে। আজকে দিনটা অনেক কিছু দেখার আছে, অনেক কিছু ঘোরার আছে। সবাই এনজয় করুন, 1 জানুয়ারি তো, আমরাও এনজয় করব, সঙ্গে থাকুন নতুন বছরে।
হলুদ কালারের কলকে ফুলগুলো হয়েছে ডালে ডালে। এখানেও দেখছি হলুদ কালারের সন্ধ্যা মালতীগুলো হয়েছে। অতিরিক্ত ঠান্ডার জন্য ফুলটা কম হচ্ছে। এইখানে ছিন্ন মস্তা যথারীতি ঝুলছে। এখানেও একটা ছিন্ন মস্তা দেখছি যথারীতি ঝুলছে। এদিকে হংসরাজ যথারীতি পাখা মেলে ধরেছে। রাজহংস, হংসরাজ, সত্যি একবারে ওই রকম হু হু চেহারাটাও ওরকম, ডানা মেলে ধরেছে। এদিকে শিউলি ফুলের ডালে ডালে ফুলগুলো সেটে আছে, নিচেও কিছু কিছু শিউলি ফুল পড়ছে। ওই যে বেশ কিছু কিছু শিউলি ফুল পড়ছে। এই যে সুন্দরে পড়েছে, পড়েছে শিউলি ফুল। পড়েছে। এদিকেও দেখছি তাই পড়েছে। এদিকে দেখছি তাক তাক দিয়ে একটা গোলাপ কি সুন্দর ফুটেছে। আর এখানে অনেক কুড়িও হয়েছে দেখছি, ছোট ছোট কুড়ি হয়েছে। এখানেও দেখছি কুড়ি হয়েছে, এটা লাল। আজকে স্পেশাল শিম আর ফুলকপি দিয়ে মাছের ঝোল। শিম ফুলকপি দিয়ে মাছের ঝোল।
দিলাম। মাছগুলো রুই মাছের ঝোল করব, ফুলকপি, আলু, শিম, টমেটো এসব দিয়ে ঝোল করব। মাছগুলোকে উল্টিয়ে দিলাম, মাছগুলো তুলে নিচ্ছি।
ভাজা হয়ে গেছে, ভাজা কমপ্লিট।
গোটা জিরে দিয়ে দিলাম।
তেজপাতা, শুকনো লঙ্কা,
সবজিটাকে দিয়ে ভেজে নেব। ফুলকপি আছে, আলু আছে, শিম আছে, টমেটো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা কিন্তু দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, তারপরে সব কিছু দিয়ে দিলাম। জল দিয়ে দিচ্ছি।
মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছের মুড়োগুলো দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আর একটু ধনে পাতা দেবো, একটু গরম মশলা দেবো, মশলা দিয়ে দিলাম।
দিয়ে দাও। ফুলকপি শিম দিয়ে মাছের ঝোল কমপ্লিট।
মাছের ঝোল ভিডিওটা দেখতে হবে না, মাছের ঝোল কমপ্লিট।
ঠিক আছে,
কি দিয়ে করলাম বন্ধুরা দেখবে।
ঠিক আছে,
হলো বড়িগুলাকে দিয়ে দিলাম।
ভেজে
ভেজেই তো দিলাম।
ঠিক আছে, এবার কমপ্লিট।
হ্যাঁ,
এই দেখ, আজকে কাটা মাছ নিয়ে এসেছিলাম, ফুলকপি দিয়ে শিম দিয়ে ঝোল করেছে, বড়িও দিয়েছে, বড়ি ভেজে দিয়েছে।
বড়ি দিয়েছি লাস্টে।
এই যে ফুলকপি, শিম,
ঝোলটার কেমন টেস্ট হয়েছে বল?
খাই খাই।
হ্যাঁ, খা, খেয়ে বল।
গরম না।
আহ, দুর্দান্ত।
দুর্দান্ত।
হুম।
ঠিক আছে।
এই যে মাছটা,
হুম
আর একটা বড়ি কই, এই যে বড়ি,
হুম বাজার থেকে বড়ি নিয়ে এসেছিলাম, বড়িও ভেজে দিয়েছে সঙ্গে।
ভালো হয়েছে। এটা তো টমেটো দিয়েছো, টমেটোর ফ্লেভারটা বেশ ভালো ফুটেছে।
হুম, ঝোলটা টেস্ট হয়েছে।
দারুণ, লাস্টে খুব সুন্দর, খুবই টেস্টফুল ঝোল হয়েছে।
হুম।
হুম।
ছেলে খাচ্ছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।